হযরত যাকারিয়া ও ইয়াহইয়া আলাইহিস সালাম এর জীবনী। আসসালামু আলাইকুম। আমার Lijan Ahamed নামের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। জাকারিয়া ও ইয়াহইয়া সুলাইমান পরবর্তী দুই নবী পরস্পরের পিতা পুত্র ছিলেন এবং বায়তুল মুকাদ্দাসের অধিবাসী ছিলেন। ইয়াহইয়া ছিলেন পরবর্তী নবী ঈসা আলাইহিস সালাম এর আপন খালাতো ভাই এবং বয়সে ছয় মাসের বড়। তিনি ঈসার ছয় মাস পূর্বেই দাওয়াতের কাজ শুরু করেন। এক হযরত যাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে চারটি সূরার বাইশটি আয়াতে দুই বর্ণিত হয়েছে। তন্মধ্যে সূরা আন আমে কেবল আঠারো জন নবীর নামের তালিকায় তাদের নাম উল্লেখিত হয়েছে। বাকি অন্য সূরাগুলিতে খুবই সংক্ষেপে কেবল ইয়াহিয়ার জন্ম বৃত্তান্ত সম্পর্কে বর্ণনা এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে কুরআনে কেবল এতটুকু বর্ণিত হয়েছে যে তিনি মারিয়ামের লালন পালনকারী ছিলেন। এ বিষয়ে আল্লাহ সূরা আলে ইমরানে যা বলেন তার সারসংক্ষেপ এই যে, ইমরানের স্ত্রী মানত করেছিলেন যে আমার গর্ভের সন্তানকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। তিনি ধারণা করেছিলেন যে তার একটি পুত্র সন্তান হবে এবং তাকে তিনি আল্লাহর ঘর বায়তুল মুকাদ্দাসের খিদমতে নিয়োগ করবেন। কিন্তু পুত্রের স্থলে কন্যা সন্তান অর্থাৎ মারিয়াম জন্মগ্রহণ করলে তিনি হতাশ হয়ে পড়েন। আল্লাহ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই কন্যার মতো কোন পুত্রই নেই। আলে ইমরান তিন বিভাজন ছত্রিশ। এখন যেহেতু মানত অনুযায়ী তাকে মসজিদের খেদমতে উৎসর্গ করতে হবে, কিন্তু সেখানে তার অভিভাবক কে হবে? সম্ভবত ওই সময় মারিয়ামের পিতা জীবিত ছিলেন না। বংশের লোকেরা সবাই এই পবিত্র মেয়েটির অভিভাবক হতে চায়। ফলে অবশেষে লটারির ব্যবস্থা হয়। সেখানে মারিয়ামের খালু এবং তৎকালীন নবী হযরত যাকারিয়া আলাইহিস সালাম এর নাম আসে। এ ঘটনাটি আল্লাহ পাক তার শেষনবীকে শোনাচ্ছেন নিম্নোক্ত ভাষায়। চুয়াল্লিশ। মারিয়ামের বিষয়টি হল গায়েবী সংবাদ, যা আমরা আপনাকে প্রত্যাদেশ করছি। আপনি তো তাদের কাছে ছিলেন না যখন তারা লটারির মাধ্যমে প্রতিযোগিতা করছিল এ ব্যাপারে যে কে মারিয়ামকে প্রতিপালন করবে। আর আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা এ বিষয়ে ঝগড়া করছিল। আলে ইমরান তিন বিভাজন চুয়াল্লিশ। অতঃপর আল্লাহ তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে অর্পণ করলেন। আলে ইমরান তিন বিভাজন সাঁইত্রিশ। মারিয়াম মসজিদের সংলগ্ন মেহরাবে থাকতেন। জাকারিয়া আলাইহিস সালাম তাকে নিয়মিত দেখাশোনা করতেন। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল এই যে যখনই তিনি মেহরাবে আসতেন তখনই সেখানে নতুন নতুন তাজা ফল ফলাদি ও খাদ্য খাবার দেখতে পেতেন। তিনি একদিন এ বিষয়ে মারিয়ামকে জিজ্ঞেস করলে তিনি বলেন, এসব আল্লাহর নিকট থেকে আসে। আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। আলে ইমরান তিন বিভাজন সাঁইত্রিশ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইবও করুন।